এটা পিয়ালি ছয়শো করে।
এটা কি?
পিয়ালি পদ্মা নদীর মাছ,
ও,
পাওয়া যায় এক দেড় মাস। একদম ভাই, একদম চালাইছি, মানে পাইছি কয়টা।
কোনটা নেবে? ট্যাংরা এগুলো কত?
বিলের মাছ কেমন পারবে?
জিজ্ঞেস করো না কেন দাম টাম।
বিলের মাছ তো বুঝলাম।
আমি তো কাজ করতেছি।
ট্যাংরা কত ভাই?
ট্যাংরা সাতশো টাকা কেজি ভাই, জানেন সাতশো কেজি, সাতশো টাকা কেজি।
দুই রকমই সাতশো।
হ্যাঁ, দুই রকমের সাতশো আপা,
ওটা দেখি,
সাতশো খালি সাতশো। এটা হচ্ছে দেশি ট্যাংরা।
দেখে দিয়েন, ছোট
একটু বড় দেখে দিন, বাচ্চা আছে তো।
পুরা পুরা সাতশো টাকা কেজি বেচছি লন।
হুম।
কালকে
বিয়াল্লিশ টাকা আছে ভাই, চল্লিশ।
কাজকিটাই নাও, কয় টাকার? নাও নাও, বলো অল্প করে।
নাও, এটা নাও,
এটি অনেক স্বাদের মাছ, পদ্মার মাছ তো।
হুম,
ওইটাও এক পোয়া দেন।
কোনটা তো সাথে
পিয়ালি পিয়ালি ওই
ও মজা ওইটা।
আন্টি দিবেন নিয়ে খোয়া, কালকে টাকা দিতাম।
তাহলে ওইটাও দেন। কতটুক? এক পোয়া দিয়ে দেন আঙ্কেল।
এটা কত করে কেলিটা? এটা তো সাথে না,
এটা পাঁচশো টাকা বেশি
এখান থেকে এক পোয়া দিয়ে দিন, মিশেল করে রান্না করবো।
নাকি এটা বেশি নিলে হাফ কেজি
না, কাটার তো সময় নাই, অল্পই নেই।
আন্টি এনে দিছেন, এটা কি আন্টিকে দিছেন?
না। পাবদা তিনশো ষাট।
দেড়শো টাকা দিলাম।
বাবু বাবু, ওই যে ওপরেরটা দিয়ে না, নিচে থেকে দেন। ওপরেরটা বাদে নিচে থেকে দেন। বাবা নড়ো না,
নাই মাছ নাই, আর দুজন আমার করে গেছে
নড়ো না বাবা।
আর দুজন আমার করে গেছে বাজার মাছ নাই, ঘুরে আইলাম আর দুজন কই।
যান বাবু, বাবু তাকাও। খালি শশা শশা শশা, সব সবজি বাজার, ফাঁকা ফাঁকা সবজি বাজার। কো একটু পটলও নিয়ে নেই। বোল আছে ছোটগুলো, সব বড়ই। কতটুকু হলো দেখেন তো, অল্প অল্পই নেই। ফাইনালি খাবার দাবার রেডি করলাম, সকালের নাস্তা। দেখলেনি তো বাজারে গিয়ে বাজার করলাম, মাছ কিনলাম, পরোটা কিনলাম, তারপরে সে ডিম পোস্ট আমার জন্য, বাচ্চার জন্য, বাচ্চার বাবার জন্য। তো এগুলো আমরা এখন খাওয়া দাওয়া করব। এখন খাওয়া দাওয়া করতে থাকি, আপনারা দেখতে থাকেন। বাসার অবস্থা তো অনেক খারাপ, তো আমাকে সব ঠিকঠাক করতে হবে। আস্তে আস্তেই দেখতে পাবেন, ভিডিওটি দেখতে থাকেন।
এই যে আমি এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। এই যে ভাতটা এদিকে, এই যে দেখেন ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি টবজি কেটে নিচ্ছি, কারণ আমাকে তো ভিডিও ধরার মানুষ নাই, এই জন্য অনেক কিছু আপনাদের সামনে দেখাতে পারিনি। আমি যতটুকু দেখাতে পারি আপনাদেরকে দেখাচ্ছি। কেটে নিচ্ছি, এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, তারপর আপনাদের আস্তে আস্তে দেখাবো কি রান্না করি। এখানে সবজি আছে পটল, তারপরে করলা, সব সবজি দেখি কেটে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। মাছগুলো আমি এখানে কেটে ধুয়ে রেখেছি, সেগুলো শুট নিতে পারিনি। এই যে এই মাছ, ছোট মাছটা আমি পটল দিয়ে চচ্চড়ি না, পটল, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে যে একটি ঝাল ঝাল একটু চচ্চড়ি করে ওটা করব। আর এই মাছটা রান্না করব, সবই দেখতে পাবেন, সাথেই থাকেন। এই যে সব সবজি কেটে রেডি করলাম। এখানে করলা আছে, যেহেতু অনেক বেশি গরম তাই আমি একটা জায়গায় একদম টাটকা মানে তাজা তাজা দেশি ট্যাংরা মাছ দিয়ে করলা দিয়ে একটি পাতলা ঝোল করব, যেটি আবার আমার হাজব্যান্ড খায় না, আমি খাবো আর কি। আর এই যে এই কুচি কুচি করে পটলটা কাটা আমি ছোটো মাছটা দিয়ে চচ্চড়ি করব। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি। মাছটা দুটো জায়গায় রান্না করব, এক জায়গায় শুধু এমনি আর আরেক জায়গায় যে করলা দিয়ে। ছোটো মাছটাই এখন আমি আগে রান্না বসাবো আর কি, দেখে মাখিয়ে তুলে দেই, আপনারা দেখতে থাকেন। আসলে এত গরম যেটা ভাষায় বলা যাচ্ছে না। কিছুদিন বৃষ্টি ছিল, আরামেই ছিলাম, কিন্তু এখন এতটা গরম পড়ছে আমি বাহিরে কাজ করতেই পারতেছি না।
একটু হলুদ দিয়ে দিচ্ছি। আসলে সিম্পল রান্না, কিন্তু এটা আমার অনেক বেশি পছন্দের খাবার। অল্প পরিমাণেই দিই। এটা হাত দিয়ে ভালো করে চটকাতে হবে। এই মাখানোটাতে আসল মজা, যে একটি ঘ্রাণ, কাঁচা মরিচ, রসুন পেঁয়াজের যে সুন্দর একটি ঘ্রাণ, সেই ঘ্রাণে খেতে ইচ্ছা করে অনেক বেশি। আসলে কোরবানিতে এত পরিমাণে মাংস খাওয়া হয়, আর যেহেতু আমি খুব একটা মাংস পছন্দ করি না, তাই আমার খুব মাছ খেতে ইচ্ছা করছে। আর আমি তো গ্রাম থেকে ঢাকাতে ব্যাক করেছি, এসেই আজকে আগে আমি বাজারে গেলাম, তারপরে কিছু টাটকা টাটকা মাছ কিনলাম। এবং আমার বাসার অবস্থা অনেক খারাপ। আসলে একা হাতে ভিডিও করা অনেক কষ্ট, ভিডিও করা অনেক বেশি চাপের। যত বেশি মাখানো যায় তত বেশি টেস্ট হয় এগুলো। যতটুকু আমি আপনাদেরকে দেখাতে পারছি ততটুকু দেখেন। এই যে মাখানো শেষ, এটা এখন আমি চুলায় বসিয়ে দেব। আমার রান্নার অবস্থা কত দূর চলেন দেখি। এটা হচ্ছে, এটা শেষ, মাত্রই অফ করে দিলাম। আর আমার অবস্থা দেখেন, আমি ঘেমে টেমে গরমের মধ্যে একদম শেষ। আরেকটা তরকারি বসাই দিলাম। এটা যে শুধু ট্যাংরা মাছ, এটার মধ্যে আর কিছুই না, এটা একদম খালি খালি।
ফাইনালি এই গরমে আমার রান্নাবান্না শেষ হলো। চলেন দেখি কেমন রান্না করলাম। ভাত ভাত তো এখানে হয়ে গেছে। আর এই যে আমার জন্য মাছ আর করলার ঝোল, এই যে এটা শুধু তরকারিটা, ছোট মাছের চচ্চড়িটা। বাড়ি থেকে নিয়ে আসা দেশি লেবু দিয়ে এখন একটু খাওয়া দাওয়া করবো, কারণ কালকে অনেক জার্নি করে আসছি, এখনও ঠিকঠাক মতো খাবার দাবারই খেতে পারিনি। তো থাকেন ভালো, খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফিজ।